আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি শুরুতেই চলে আসলাম প্রাইভেটে অ্যান্ড প্রাইভেটে এসেই ভাবলাম যে অনেকদিন ধরে ভিডিও করি না, তো আজকে একটা ভিডিও করেই ফেলি। যদিও আজকে প্রাইভেটে কেউ আসে নাই আমি ছাড়া, কারণ আজকে ছিল রবিবার বাজারের দিন, আর বাজারের দিন কম বেশি কেউ আসে না, বাট অনেকে আসতো। আজকে কেন জানি না কেউ আসে নাই, সবাই হয়তো শোক দিবস পালন করতেছে, কিন্তু আমি জানি না যে কিসের শোক দিবস পালন করছে। তো আমি এখানে বসে বসে ফোন টিপছি জন্য স্যার আমাকে একটা গণিত করতে দিল, দিয়ে সে গেলো বাজার করতে। আমাকে বলতেছে আম্মু তুমি এটা বসে বসে করো। তো আমি তো মনে করেন খুবই মাল্টি ট্যালেন্টেড, কি আর করব। আমি বসে বসে আগে ভাবলাম যে অঙ্কটা করে ফেলি, দেন আমি আবার ভিডিও করবো নি, সমস্যা নেই। তো আমি এখানে পুকুর পুকুর করে অঙ্কগুলো কইরে নিতেছি। পুকুর পুকুর কেন বললাম জানেন? কারণ আমি অঙ্কগুলো একবার নিচে থেকে করতেছি, একবার উপর থেকে করতেছি। আমি যে কী করতেছি, মানে আমার কাছে যেটা সহজ মনে হচ্ছে আমি আগে ওইটাই করতেছি। যদিও গণিত আমার মাথার উপর দিয়ে চলে যায়, তবুও এই গণিতটা আমার মাথার ভিতর দিয়েই গেছে, যার কারণে আমি আর কি করতে পারছি। তাছাড়া আমার মতন মানুষ গণিত করতে পারতো না। আমি গণিতের শুরুটা আমাকে একটু বোঝাই দিলে পরেটুকু করতে পারি, বাট এই শুরুটুকুই তো আমি নিজে নিজে পারি না, কি আর করব বলেন। কেউ যদি গণিতে খুব ভালো হয়ে থাকেন তাহলে আমাকে বললেন, হ্যাঁ আমি আপনার কাছেও প্রাইভেট পড়বো। তো আমি ইচ্ছা করে আস্তে আস্তে গণিতগুলো করছিলাম আর ভিডিওটা এইভাবেই লং দিলাম, কারণ আজকের ভিডিওটা অনেক ছোট হতে যাচ্ছে, যার কারণে আর একটু লং দিয়ে দিলাম। আর আজকে আমার বোনও বাজারে আসবে, তো কিছু জিনিসপত্র নিতে হবে, যার কারণে আমি এত দেরি করে গণিত করছিলাম। কেউ নাই তো আমার তো সময় পার হতে হবে। তো আপু চলে আসলো অ্যান্ড আপু আসার সাথে সাথে এই যে দেখেন আমাদের দোকানে গেল, কারণ এখান থেকে আপুর কিছু কাপড় নিতে হবে, প্লাস একটা প্যান্ট নিতে হবে আর কি, টাইস প্যান্ট। তো আপু আপুর জিনিসগুলো নিতেছে আর আমি এইদিকে ভিডিও করতেছি। যদিও এখন কাপড়গুলো অনেক ভালো ভালো কাপড় চলে আসছে। তো ওখান থেকে বের হওয়ার পরে যে দেখেন আমরা পপকর্ন নিলাম, এটা হচ্ছে গুড়ের পপকর্ন আর সাদা পপকর্ন। এখানে কিন্তু প্যাকেট ছিল, বাট আমরা হচ্ছে গুড়েরটা বেশি নিব বিধায় ওনাকে বলছি যে গুড়েরটা একটু বেশি দিয়ে দিয়ে দেন। তো উনি বলছে যে আচ্ছা। তারপর আমরা মাঝখানে ড্রাগন নিয়েছিলাম। আর আজকে বাজারে ভরপুর লোকজন জন্য কিন্তু আমি ভিডিও করি নাই। অ্যান্ড এখানে ঝালমুড়ি দোকানে এসে স্কুলের সামনে ঝালমুড়ি নিয়ে নিলাম, অ্যালোভেরা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড বাসায় আসার পরে দেখেন আমার বোনের মাথায় তেল দিয়ে দিচ্ছে, আর আমি এখানে বইসা বইসা বাতাস খাচ্ছি। যদিও আমি এখানে এখনও মানে এই জায়গাতে বসে কিন্তু ভয়েস দিচ্ছি। এই জায়গাটা এত সুন্দর, মানে প্রচুর বাতাস আসে, অবশ্যই কিন্তু আপনার ভয়েসে শুনতে পেয়েছেন। অ্যান্ড বিকাল টাইমে এই যে দেখেন আমরা বাজার থেকে মেথি কিনছিলাম, মেথি, আমলকি, সাথে একটা ডিম অ্যান্ড অ্যালোভেরা দিয়ে সব কিছু মিক্সার করে যে মাথায় দিছি, এটা দিলে আপনার চুলের গোড়া মজবুত হবে, খুব ভালো হবে চুল। মেয়েদের সৌন্দর্যই হচ্ছে চুলে, আর চুলের যত্ন না নিলে তো হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।